বিশ্বকর্মা ঠাকুরের জন্য মোদক বানিয়েছি, দেখো। নমস্কার বন্ধুরা, আজকে একটা দারুণ জিনিস দেখাবো। আজকে বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা ঠাকুরের জন্য আমি মোদক তৈরি করব। সেটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো। আমি এই যে এখন কড়াইটা গরম হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। এই জলটা যখন ফুটবে আমি দিয়ে দেবো এতে গুড়। এই যে পাঁচশো মতো গুড় নিয়ে নিয়েছি, দেখো গুড়টা খুব সুন্দর। বিশ্বকর্মা ঠাকুরের মোদক বানাবো। এটাকে আমরা মোদকও বলি, ভোদও বলি। এই যে দেখো, এই যে চাল ভেজে নিয়েছি। এই চালটা আমি মিক্সিতে একটু গুঁড়ো করে নেব। নিয়ে তারপরে আমি কড়াইতে জল দেব, জলটা ফুটবে, তার মধ্যে দিয়ে দেবো এই গুড়। এই যে গুড় নিয়ে নিয়েছি পাঁচশো মতো। এই গুড় দিয়ে যা জলটাকে ভালো করে ফুটিয়ে তারপরে যখন একটু পাক চলে আসবে, আটার দলার মতো হয়ে যাবে, তারপরে সেটাকে আমি এরকম গোল গোল নাড়ুর মতো পাকাবো। পাকিয়ে আমি তোমাদের দেখাবো। এটাকে আমরা বলি বিশ্বকর্মা ঠাকুরের মোদক, মোদক বা ভোদক লাড্ডু। এই যে দেখো বন্ধুরা, জল ফুটে গেছে। এই যে জল ফুটে গেছে, আমি গুড় দিয়ে দিচ্ছি। এই যে চাল ভেজে, সিদ্ধ চাল ভেজে গুঁড়ো করে নিয়েছি। এবার এই জলটা আরেকটু ভালো করে ফুটলে তারপরে আমি দিয়ে দেবো। আর এই যে সঙ্গে নিয়ে নিয়েছি নারকেল কোড়া, দেখো এই যে চালের গুঁড়ো, নারকেল কোড়া আর গুড়টা তো দিয়ে দিলাম দেখলে। এবার আমি ফুটলে ভালো করে একটু বেশ ভালো করে ফুটবে জলটা। বন্ধুরা দেখো জল কিভাবে ফুটছে। এবার আমি কোড়া দিয়ে দেবো। দিয়ে দিলাম নারকেল কোড়া। এবার আমি দিয়ে দেবো এই চালের গুঁড়োগুলো। এইভাবে একটু জলটা পুরো শুকিয়ে যাবে, তারপরে আমি তুলে নেব। বলো। এবার আমি নামিয়ে নেব।
এইবার আমি কিছুটা পরিমাণ নারকেল ছড়িয়ে দেব। কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নাড়ুগুলো বানাবো। এই যে দেখো, এই যে দেখো, নারকেল জড়িয়ে এইভাবে বানাতে হয় বিশ্বকর্মা ঠাকুরের মোদক। এই দেখো, এই নারকেলগুলো দিলে, কাঁচা কাঁচা নারকেলগুলো দিলে বেশ কচকচ করে, খাওয়ার সময় খুব ভালো লাগে। এই যে দেখো, বিশ্বকর্মা ঠাকুরের জন্য মোদক বানিয়েছি। দেখো, এ খেতে খুবই টেস্টি। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খাবে। সিদ্ধ চাল ভেজে, সিদ্ধ চালটা ভালো করে ধুয়ে নুন মাখিয়ে খানিক সময় রেখে তারপরে চালটাকে ভাজতে হবে। ভেজে চালটাকে তুমি শিলে পারো, মিক্সিতে পারো, গুঁড়ো করতে হবে। ভালো করে গুঁড়ো করে এবার কড়াইতে জল দিতে হবে বেশি করে, দিয়ে জলটা ফুটে উঠলে গুড় দিতে হবে, পরিমাণ মতো গুড় দেবা, দিয়ে জলটা ফুটবে, তারপরে চালের গুঁড়োগুলো ঢেলে দিতে হবে। হচ্ছে তখনই নামিয়ে নিয়ে কাঁচা নারকোল ছড়িয়ে দিয়ে, এই যে দেখো উপর দিয়ে সব নারকেল লাগানো, দেখেছো? এ খেতেও কিন্তু খুব টেস্টি। তোমরা আমার পাশে থেকো, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ। আর আমি একটা তোমাদের খেয়েও দেখাচ্ছি, দেখো।